ভাবি নাই যে এত দ্রুত আমাকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to new video Fmfarhadmiah. আজকে অন্য রকমের আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে যার ছবিটা রয়েছে, বাংলাদেশের সবাই তাকে চিনে, অনেকজনই চিনে, কারণ সেও একজন বড় একজন সেলিব্রিটি। আপনারা জানেন তার যে ছবিটা রয়েছে, কিছুদিন আগে তার একটা ভিডিও দেখেছি, আমার কাছে খুব দুঃখ লেগেছে তার ভিডিওটা দেখে। আমি শুনতে পেরেছি সে নিজের মুখ দিয়ে বলেছে তার কিডনির একটু প্রবলেম আছে। তার নাম হইল আলম হাসান। সে খুবই একজন বড় সেলিব্রিটি, অনেক জনপ্রিয়তা। তার বাড়ি গাজীপুর কালিয়াকৈর, আমি জানি, সে ভিডিওতে বলে, এটাই বাস্তব আমি জানি। আমি তার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ পাক যেন তাকে সম্পূর্ণভাবে সুস্থ ও ভালো করে আবারও আমাদের মাঝে স্বাভাবিকভাবে সে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, আমার খুবই ভালো লাগে। কিছুদিন আগে তার কিছু ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়েছিল। চলেন তার মুখ থেকে আমরা একটু কথাগুলো শুনি।
ভাবি নাই যে এত দ্রুত আমাকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, ভালো না। আমি তখন ওনাকে বললাম যে মানে অবস্থা।
গাইস, আপনারা বুঝতেই পেরেছেন, তার কিছুদিন আগে অনেক গ্যাঞ্জামও হইতেছিল, তার পারিবারিক একটা অনেক দিন ধরে গ্যাঞ্জাম চলতেছিল তার ওয়াইফ বাচ্চা নিয়ে, এবং কোর্ট পর্যন্ত মারামারি। আমি প্রায় সময় তার ভিডিও দেখতাম, সে কিন্তু খুব ভালো ভালো ভিডিও করে এবং সে এক সময় বিডিআরের চাকরিও করতেন। তার কিন্তু চাকরিও চলে গিয়েছিল যে কোনো কোনো কারণে, তার হতে পারে পারিবারিক। তার একটা ভিডিও আমি দেখেছি, সেটা আমার কাছে খুব ভালো লাগে। অল্প বয়সেই তার এই প্রবলেম, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে রাখে, এটি হলো সবচেয়ে বড় কথা। আর দেখেন, আমাদের মৃত্যু এমন একটা জিনিস, প্রত্যেকেরই এই স্বাদ গ্রহণ করতে হবে। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন যে সুমাইয়ার বাবা ইন্তেকাল করেছে, সুমাইয়া নিজে বলেছে। প্রত্যেকেই এরকম একজন একজন করে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এটি বাস্তব। কারণ আলম হাসানের মতো এত ভালো একটা ছেলে আমার কাছে আর মনে হয় না। কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে সবচেয়ে ভালো লাগতো এই ছেলেটাকে, কথাগুলো খুবই ভালো লাগে। আমি সবসময় তার ভিডিও দেখি, মন মাইন্ডও খুব ভালো। অনেক জায়গায় যেয়ে যেয়ে সে ভিডিও করে খুব কষ্ট করে। তার একটা মাটির ঘর আছে, আমি নিজে দেখেছি ভিডিওটা। তার একটা মাশাল্লাহ পুটপুটে একটা পুত্র সন্তানও আছে। সন্তানকে নিয়ে সে একদিন বাড়ি পরিষ্কার করতেছে, হঠাৎ করে প্রশ্ন করেছে মায়ের কাছে যাবা কিনা। তারপরে ছেলেটা হঠাৎ করে কান্না করলো, আমার কাছে খুব খারাপ লেগেছে। আমি দোয়া করি আল্লাহ পাক যেন তার পারিবারিক যে সমস্যাগুলো সমাধান করে দেয় এবং তাকে আল্লাহ সুস্থ দান করে, এটাই আমার কামনা। এবং দেশবাসী সকলেই জানেন যে আলম হাসানের ভিডিও অনেকেই যারা দেখেন, আপনি জানেন ছেলে কীরকম।
খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগে। আমার একটু দুঃখ লাগতেছে এই জন্যই যে হঠাৎ করে লোকটা কীভাবে অসুস্থ হয়ে পড়লো। আসলে কোনো বিড়ি সিগারেট কোনো কিচ্ছু কিন্তু উনি খান না, নিজেই ভিডিওতে বলেছে। আমিও খাই না, আমার লাইফে কিন্তু আমি সিগারেট বা অ্যালকোহল কোনো যাবিত নেশা যাবিত আমার জীবনও আমি ইনশাল্লাহ খাইনি। যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ এরকম ধরনের কোনো প্ল্যান নাই। আর কেউই এই কাজ না করাই সবচেয়ে উত্তম। ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।